একটার পর একটা ওষুধ আমরা ইউজ করি, মলম বা পেস্ট বা ওরাল মেডিসিন, তারপর কিন্তু এটা সমাধান কষ্টকর। তো আমরা এই যে স্কিন ডিজিজ হয় আমাদের বিভিন্ন রকম ভেজাল যে কসমেটিক্স আছে সেটা ব্যবহারের কারণে হয়। আর আমরা জানি যে আমাদের এক একজনের স্কিনের রেজিস্ট্যান্স পাওয়ার এক এক রকম, সব কিছুই আমাদের জন্য সুইট করে না, সেটা না বুঝেই কিন্তু আমরা অনেক সময় ইউজ করি। এই জন্য আমাদের ভালো ডাক্তারের পরামর্শ প্রয়োজন। আমাদের আসলে ভোক্তা কিন্তু সব ক্ষেত্রে প্রতারিত হচ্ছে। আমরা সচেতন করার চেষ্টা করি, আবার আমরা যারা ব্যবসায়ী আছি দিন শেষে আমরাও কিন্তু ভুগি। আমরা হয়তো একটা জিনিস প্রোডাকশনে যাচ্ছি, কিন্তু আরেকটা জিনিসের জন্য আরেকজনের কাছে কিন্তু আমরা ডিপেন্ড করছি। অতএব আমরা কিন্তু সচেতন সকলকে হতে হবে এবং এটা যে ভেজাল পণ্য সেটার বিরুদ্ধে আমাদের সকলকেই বলিষ্ঠ কণ্ঠস্বর রাখতে হবে। আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অথবা আমাদের যে অন্যান্য সরকারি প্রতিষ্ঠান আছে, নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বলি, বিএসটিআই বলি বা টাস্ক ফোর্স বলি, সবাই কিন্তু একটা নির্দিষ্ট তাদের নীতিমালায় চলে এবং সেভাবে কার্যক্রম পরিচালনা করে। আর আমাদের ভোক্তা কার্যক্রমগুলো আপনারা ওয়াকিবহাল আছেন, বিভিন্ন ক্রাইসিসে আমরা কিন্তু মাঠে থাকি। সামনে পবিত্র রমজান আছে, তখন আমাদের বিভিন্ন টিম কাজ করবে। এখানে সুইট সাহেব অত্যন্ত সুন্দরভাবে ব্যবসায়ীদের যে সমস্যাগুলো বলেছেন এবং প্রত্যেকটা বিষয় কিন্তু গ্রহণযোগ্য এবং এটা আমরা ফিল করি। আমাদের ওয়ান স্টপ সার্ভিস বা আমাদের যেটা কুইক যে বিজনেস সলিউশন, সেটা কিন্তু আমরা ইন্টারন্যাশনাল ইন্ডেক্স আছে, সেখানে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। আমাদের সরকার চেষ্টা করেছে, কিন্তু সমন্বয়টা এখনো হয়তো সময় ব্যাপার। তারপরে বলি, আমরা কিছু অভিযান করে থাকি বা কিছু আমাদের তৎপরতা থাকে, সেটা কিন্তু আমরা প্রধানত ব্যবসায়ীকে ধরার জন্য না, আমরা কিন্তু সচেতন করার জন্য বা সংশোধন করার জন্যই আমরা যাই। বিশেষ করে আমি আমাদের অফিসারদের বলে রাখি যে আমাদের মেন্টালিটি হবে পরিষ্কার। আমরা ব্যবসায়ী বান্ধব অবশ্যই, পাশাপাশি ভোক্তা বান্ধব। আমরা যেই যে একটা জরিমানা করব, ওখানে কিন্তু আমাদের সাকসেস না। আমরা যদি দেখি যে সব কিছু ঠিক আছে, তাহলে আমরা ধন্যবাদও দিই এবং তাদের যে ত্রুটি আছে সেই ত্রুটিগুলো আমরা সংশোধনের চেষ্টা করি। আর এখানে যে বিভিন্ন ডিপার্টমেন্টের ট্যাক্স, ভ্যাট কথাগুলো আসছে, সেগুলো সম্বন্ধে তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষই বলতে পারবে। আমরা ওইসব বিষয়ে যাই না। আমাদের পণ্যের মান এবং মূল্য এবং যে অন্যান্য যে পরিবেশগত দিক, এগুলো আমরা বেশি গুরুত্ব দিই।
এখানে কাঁচামালের যে একটা ভ্যাট বা ইম্পোর্ট ডিউটি, এক্সপোর্ট ডিউটির কথা আসছে, সেখানে আমাদের অ্যাসোসিয়েশনে কাজ করার সুযোগ আছে। এবিসিসিআই সবাই ওনারাও সহযোগিতা করবে। তারা যদি এনবিআর বা বাণিজ্য মন্ত্রণালয়কে নক করে, কোনো কোনো বিষয়ে ভর্তুকি দিলে বা ট্যাক্স রিডাকশন হলে বা এক্সাম্পশন দিলে আমাদের দেশীয় যে উদ্যোক্তা আছে তারা অধিক মানে কম খরচে অধিক পণ্য উৎপাদন করে কিভাবে সঠিক মানসম্মত পণ্য দিয়ে এটা লাভবান হতে পারে, সেদিকে কিন্তু তাদের খেয়াল রাখতে হবে। আমরা আসলে যেটা বললো যে ভেজাল কসমেটিক্স, এই বিষয়ে আমি কিন্তু অত্যন্ত সচেতন এবং অত্যন্ত কঠোর। আমি আমার কর্মকর্তাদের বলেছি যে যেখানেই ভেজাল কসমেটিক্স পাওয়া যাবে সেখানে কিন্তু আমরা কোম্পানির সিলগালা তো করবোই, পাশাপাশি রেগুলার মামলা করার জন্য আমি উদ্যোগ নিয়েছি।
হুম।
আমার দেশের বাড়িতে এরকম কমপ্লেন পেয়েছি, সেখানে আমি মানে ভয়াবহ চিত্র পেয়েছি।
নিচে একটু জিজ্ঞেস করো, 6 না 10-এ ভুলে গেছি। লিফটের 6 অথবা 10।
এই যে আপনারা বললেন যে কেমিস্ট, কেমিস্ট হয়তো মাসে একবার বা দুইবার আসে, কিছু পয়সা নিয়ে যায়, কিছু সাজেশন দিয়ে যায়, কিন্তু সেটা কিন্তু মোটেও মানে যেটা মানসম্মত সেটা না।
হ্যালো। বামে। বামে।
এবং ওইটা আমাদের যে নিম্ন শ্রেণীর যারা কর্মজীবী আছে, যে গার্মেন্টসের কর্মী বা আমাদের যারা রিক্সা চালক, তারা এটা ইউজ করে কিন্তু বিভিন্ন র্যাবিসে পরিণত হচ্ছে, যেটা ভুক্তভোগী কিন্তু আমাদের সমাজের সবাই। এবং আমার বাসায় যে কাজের মহিলা আছে সে যদি একটা স্কিন ডিজিজ নিয়ে আসে, আমার ছেলে মেয়েকে ধরতেছে বা আমার হাঁড়ি পাতিল মারছে, এর মাধ্যমে কিন্তু আমিও কিন্তু সংক্রমিত হতে পারি। এই ভয়াবহ দৃশ্যটা কিন্তু আমরা ফেস করছি। এই জন্য মানহীন যে প্রসাধনী সেটা রোধ করার জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা চাই এবং আমাদের যে নীতিমালা সেটা অবশ্যই হওয়া উচিত। আমরা দেখছি দিন দিন এই রোগের সংখ্যা কিন্তু বাড়ছে। আমরা ব্যবসায়ীকে জরিমানা করব বা ফায়ার করব, সেটা সাকসেস না, কারণ ব্যবসা কিন্তু আমাদের অর্থনীতির চালিকা শক্তি। আমাদের যে এক্সপোর্ট বাড়ছে বিলিয়ন বিলিয়ন, আমাদের যে ইম্পোর্টের সঙ্গে এক্সপোর্টের যে ঘাটতি সেটা যে কমে আসছে, সেটা কিন্তু ব্যবসার জন্য। অতএব আমরা অবশ্যই ব্যবসাকে প্যাট্রোনাইজ করব এবং তাদেরকে আমরা কিভাবে আরো ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যমে আরো গতিশীল করা যায় সেদিকে আমরা অবশ্যই কিন্তু পরিচালনা, আমাদের চিন্তাধারা পরিচালনা করব। এবং সামনে আমাদের একটা জাতীয় নির্বাচন আছে, নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার আসবে, তখন এই বিষয়ে আমাদের ব্যবসায়ীরা আরও বেশি সচেতন হবে, তাদের কথাবার্তা বলবে এবং সরকারি যা মহল আছে তারাও এই বিষয়ে সচেতন হবে এবং সহযোগিতা করবে। আমরা কেউ কারো প্রতিপক্ষ না, আমরা সবাই সবাইকে নিয়েই কাজ করব। আমরা জনগণের জন্য কাজ করব, জনগণ যাতে শান্তি পায়, একটা সুন্দর নিরাপদ আবাসন পায়, সেজন্যই আমরা কাজ করব। আমরা কখনোই মানে কোনো একটা খারাপ বিরুদ্ধ মনোভাব নিয়ে কিন্তু আমরা মাঠে যাই না।
নিচে জিজ্ঞেস করে কেন যে বিপিবিএম এর কোনটা, তাহলে তো লেখা যায় পল্টন টাওয়ারের।
আমি বিভিন্ন বাজারে যেয়ে কিন্তু জনসভা করি বা এই যে ব্যবসায়ীদের নিয়ে বসি, তখন কিন্তু তারা অত্যন্ত সুন্দর কথা বলে, ভালো কথা বলে, প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করি।
কোনো দেখতে পাবে না, তুমি জাস্ট সামনে দিয়ে যে বাম পাশে দেখো। হ্যাঁ।
যেমন আপনার আমাদের যে ডাইরেক্টর সাহেব বললেন যে বিভিন্ন অভিযোগ আসে, কিন্তু অভিযোগগুলো কিন্তু অনেকগুলো সত্যতা আমরা পাই না, সেখান থেকে কিন্তু আমরা জরিমানা করি না বা কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেই না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের কিন্তু যে কথা বা কাজের সঙ্গে মিল নাই, সেক্ষেত্রে তারাই আমাদের কাছে দোষ স্বীকার করে যায় এবং সেইভাবেই আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই। আপনারা দেখবেন যে আমাদের যে কদিন আগে আমরা খাস ফুড একটা কোম্পানি, সেখানেও আমরা গিয়েছি এবং বেশ অনিয়ম পেয়েছি। পাশাপাশি বিভিন্ন যে মুখরোচক ওষুধের কথা বলে যে আমাদের ওষুধ খেলে ডায়াবেটিস চিরতরে চলে যাবে, এটাও মনে হয় ঠিক না। এখানে আমরা অভিযান করেছি, দেখেছি যে তারা যে ওষুধ যে নিয়ে আসে সেই ওষুধটা তাদের প্রডিউস না, তারা আরেক থেকে নিয়ে এসে লেবেলটা লাগিয়ে কিন্তু তাদের নামে প্রচার করছে। তো এটা আমাদের ডাক্তার মহল যারা আছেন তারাও যদি একটু প্রতিবাদ করেন যে কিছু কিছু রোগ আমরা জানি কন্টিনিউ করবে, নিয়ন্ত্রণের মাধ্যমে আসবে, কিন্তু তারা বলে যে চির নির্ময় হয়ে যাবে, সেগুলো সত্য না। এরকম আসলে আমাদের সমাজে কিন্তু মানে অনিয়মটা বেশি। আমি যে বিভিন্ন ফিল্ডে যাই বা দেখি, সত্যি আমার খারাপ লাগে। একজন বলছিল যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কথা, হ্যাঁ, কিন্তু আমরা হতাশ হলে চলবে না। আমরা যারা আছি।